রাজবলহাটের জাগ্রত দেবী রাজবল্লভীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার অন্তর্গত রাজবলহাট অঞ্চল বর্তমানে সামান্য একটি স্থানে পরিণত হলেও অতীতে এই অঞ্চল ছিল ভূরিশ্রেষ্ঠ রাজ্যের রাজধানী। সাল এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ, দিল্লির মসনদে ঘড়ির রাজত্বকাল। সেই সময় ভূরিশ্রেষ্ঠ রাজ্যের অধিপতি হন শনি ভাঙড়। তারপর চতুরানন ধীবর রাজা শনি ভাঙড়কে পরাজিত করে ভুরশুট রাজ্যের রাজা হন। আনুমানিক চল্লিশ বছর তিনি রাজত্ব করেছিলেন। পরে নিজের জামাতা রাজা সদানন্দ রায়কে সিংহাসনের অভিষিক্ত করেন। একদিন রাজা সদানন্দ রায় দামোদর ও রন নদীর মধ্যবর্তী জঙ্গলাকীর্ণ এক অঞ্চলে শিকার করতে যান। সেখানে কিছু বন্য শুয়োর ও হরিণ শিকার করার পর রাজধানী ফিরে গিয়ে প্রাণী হত্যার পাপ করেছেন এই ভেবে তার মন ব্যাকুল হয়ে পড়লে তিনি গুরুদেবের কাছে সমস্ত কিছু ব্যক্ত করেন এবং রাজ্যপাট ছেড়ে যোগী হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। এরপর তিনি গুরুদেবের কাছ থেকে শক্তিমন্ত্রে দীক্ষা লাভ করেন এবং সেই গুরুদেবের উপদেশেই যেখানে শিকারে গিয়েছিলেন সেই জঙ্গলে সব সাধনায় ব্রতী হন। ওই সাধনাকালেই মহামায়া দ্বিভুজা ষোড়শী রমণী মূর্তিরূপে রাজাকে দেখা দেন এবং আদেশ করেন সেই জায়গাতেই যেন তার মূর্তি প্রতিষ্ঠা ও পুজোর ব্যবস্থা করা হয়। রাজা পুনরায় যেন নিজের রাজ্যপাটে মন দেন। এরপর রাজা সদানন্দ রায় জঙ্গল পরিষ্কার করিয়ে সেই স্থানে বরাভয় দাহিনী নিমুণ্ড মালিনী শ্বেতকালিকা দেবী মায়ের প্রতিষ্ঠা করেন। রাজার দ্বারা প্রতিষ্ঠা করা নগরের নাম হয় রাজপুর, দেবীর নাম হয় রাজবল্লভী। সময়টা ত্রয়োদশ শতকের মাঝামাঝি। নতুন নগর প্রতিষ্ঠা করার পর রাজা সদানন্দ জায়গাটিকে চারটি চক এবং চোদ্দটি পাড়ায় বিভক্ত করেন। নগরের মধ্যভাগে বিশাল তিনটি দিঘি খনন করান। দেবীর নিত্য ভোগে সেই দিঘির মাছের ব্যবস্থা করেন এবং মাছ ধরার জন্য জেলেদের নিয়ে এসে নগরের পূর্বপ্রান্তে বসতি স্থাপন করান। দেবীর পরিধানে তাঁতের শাড়ির জন্য নদিয়ার ফুলে থেকে তন্তুবায় লম্বোদর শীলকে নিয়ে আসেন। নিত্য ভোগের পাত্রের জন্য নগরের পশ্চিমে কুমোরপাড়া স্থাপন করেন। ভোগে দুধ ও ছানার জন্য নগরের উত্তরে গোয়ালদের বসতি তৈরি করে দেন। দেবীর মন্দির রক্ষার জন্য মন্দিরের কিছু দূরে একটি গড় স্থাপন করেন, যা লঙ্গরডাঙ্গা নামে পরিচিত পায়। এভাবে ধীরে ধীরে পূর্ণতা পায় ভূরিশ্রেষ্ঠ রাজ্যের নতুন রাজধানী রাজপুর।
ষোড়শ শতাব্দীর রাজা রুদ্রনারায়ণ দ্বারা বর্তমান মন্দিরটি নির্মিত হয় এবং তেরোশো চল্লিশ বঙ্গাব্দে স্থানীয় কতিপয় ব্যক্তিদের অর্থানুকূল্যে মন্দিরটি আমূল সংস্কার সাধিত হয়। তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দে মন্দিরের সামনের নাট মন্দিরটি নির্মাণ করা হয়। মা রাজবল্লভী দেবীর মন্দিরটি একটি সাধারণ পাকা গৃহ। এর সামনের বিস্তৃত প্রাঙ্গণ প্রাচীর দ্বারা বেষ্টিত। মন্দিরের প্রবেশপথে নহবতখানা আছে। নহবতখানার পরে দেউড়ির কয়েকটি আটচালা ঘর রয়েছে। এর মধ্যে একটি ঘরে একটি জলঘড়ি সংরক্ষিত রয়েছে। প্রতি বছর শারদীয়া দুর্গাপুজোর সময় জলঘড়ি থেকে সময় নিরূপণ করে দেবীর পূজা অর্চনা করা হয়। মন্দির প্রাঙ্গণের জোড়া শিব মন্দিরে দুটি শিবলিঙ্গ এবং দেবীর মন্দিরের সামনে পাকা নাট মন্দিরে একটি মন্দিরে বুড়ো শিব বা বানলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে। প্রতি বছর চৈত্র মাসে বুড়া শিবের গাজন ও চড়ক উৎসব অনুষ্ঠিত হয়। এই গ্রামে দেবী রাজবল্লভীর আবির্ভাব সম্পর্কে কিংবদন্তি আছে। এই স্থানে জনৈক মালাকারের ঘরে একসময় এক নামগোত্রহীন বালিকা এসে উপস্থিত হন। বৃদ্ধ মালাকার বালিকার মাতা পিতার সন্ধান করতে না পেরে মায়াবশত তাকে নিজের ঘরেই লালন পালন করতে থাকেন। একদিন কাছে নদী দিয়ে এক ধনবান সওদাগর সপ্তডিঙা সাজিয়ে নৃত্যগীত ইত্যাদি আমোদ আহ্লাদ করতে করতে যাচ্ছিলেন। উক্ত বালিকাটি এই গান শুনে মাঝিদের নৌকো থামাতে বলেন, কিন্তু নৌকা সওদাগর বালিকাটির রূপে আসক্ত হয়ে কামসক্ত হয়ে তাকে অপহরণ করার জন্য নৌকায় তুলতে যান। আশ্চর্য ব্যাপার, বালিকাটি পরপর ছয়টি নৌকায় পাদস্পর্শ করা মাত্র একটি একটি করে ছয়টি নৌকা নদীগর্ভে নিমজ্জিত হয়ে যায়। সপ্তম নৌকায় বালিকা ওঠার সময় দৈববাণী হয়, এই বালিকা স্বয়ং মা ভগবতী। তখন সওদাগর নিজের কৃতকর্মের জন্য দেবীর কাছে প্রার্থনা ভিক্ষা করেন এবং দেবী সন্তুষ্ট হয়ে এই স্থানে তার মন্দির নির্মাণ করে নিত্য পুজোর ব্যবস্থার নির্দেশ দিয়ে নিজে অন্তর্হিত হন। সওদাগরের নিমজ্জিত ছয়টি নৌকায় ভেসে ওঠে আর তিনি দেবীর নির্দেশ অনুযায়ী রাজবল্লভী দেবীর পুজোর ব্যবস্থা করেন। আগে এই স্থান দিয়ে নদী প্রবাহিত হতো, আজ সেই নদীর কোনো চিহ্ন নেই। আজও সেই ঘটনাকে স্মরণ করে শারদীয়া মহানবমীর দিন মন্দিরের সামনে দেবী পুকুরে সাতটি ছোট কাঠ দ্বারা নির্মিত নৌকো ভাসিয়ে পরপর ছয়টি নৌকোকে ডুবিয়ে সপ্তম নৌকাটিকে ভাসিয়ে রাখা হয়।
রাজবল্লভী মায়ের ডান হাতে ছুরি আর বাম হাতে রুধির পাত্র। মায়ের ডান পা মহাকালের বুকে, বা পা বিরূপাক্ষের মাথায়, যিনি করজোড়ে দেবীর সাধনায় মগ্ন। দেবীর কণ্ঠে নরমুণ্ডমালা ও কোমরে মনুষ্য হস্তের কোমর বন্ধনী রয়েছে। শরৎকালে জ্যোৎস্না প্রভার মতো দেবীর গাত্রবর্ণ। প্রতি বারো থেকে চোদ্দ বছর অন্তর দেবীর নবকলেবর হয়। গঙ্গা জল আর গঙ্গামাটি দিয়ে নতুন বিগ্রহ তৈরি করা হয়। সেই মূর্তিকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন প্রতিষ্ঠা করা হয়। মন্দিরের দ্বার খোলে সকাল সাতটায়, এগারোটায় পুজো শুরু হয়ে দুপুর দেড়টায় ভোগ নিবেদন করা হয়। ভাত, ডাল, ঘাটা, তেঁতুল দিয়ে মাছের অম্বল এবং পায়েস, এই হয় মায়ের ভোগ। এরপর সন্ধ্যারতি হয় সাতটার সময়। আরতি শেষে মাকে নিবেদন করা হয় লুচি, সন্দেশ ও ছানা। রাত্রে শয়নে যাওয়ার আগে দেবীর জন্য তামাক সেজে গড়গড়ার নলটি মুখের কাছে দেওয়া হয়। রাজা সদানন্দ দ্বারা প্রতিষ্ঠিত নগরের নাম রাজপুর হলেও পরবর্তীতে দেবীর নাম অনুসারে নগরের নাম হয় রাজবল্লভী হাট। বর্তমানে সেই নাম কিছুটা বদলে স্থানের নাম হয়েছে রাজবলহাট। রাজা সদানন্দ রায় রাজবল্লভী হাট বা রাজবলহাটে দশ বছর রাজত্ব করেছিলেন। এরপর ভূরিশ্রেষ্ঠ রাজ্যের অধিপতি হন তার পুত্র রাজা কৃষ্ণ রায়। হুগলি জেলার রাজবলহাটের বিখ্যাত রাজবল্লভী দেবীর এই মন্দির। ঐতিহাসিক মতে মন্দিরের বয়স প্রায় আটশো বছরেরও বেশি। কেউ বলেন বারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তৎকালীন রাজবলহাটের রাজা সদানন্দ রায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আবার কেউ কেউ মনে করেন ষোড়শ শতকে রাজা রুদ্রনারায়ণ রায় ছিলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। কথিত রয়েছে এই মন্দিরেই নাকি পঞ্চমুণ্ডির আসনে বসে এককালে তন্ত্র সাধনা করেছিলেন রাজা সদানন্দ রায়। স্থানীয়দের বিশ্বাস, রাতের ঘুটঘুটে অন্ধকারে এই মন্দিরের কাঠের খাটে ঘুমিয়ে থাকেন স্বয়ং দেবী। তামাক সেবনও করে থাকেন মাঝে মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।